এখন আমরা দরিয়া ভাঙা তো আমরা খারাপ হয়ে গেছি, অসহায় হয়ে গেছি।
এটা স্বাভাবিক।
দেশবাসীর কাছে কিছু চাও আছে কিনা আপনাদের?
দেশবাসীর কিনারে তারা বস্তি কেনার মতন খাওয়া ওদের, আবার ভরণ পোষণও কিছু কিছু দের মানুষের দেখি গিয়ে, আবার কিছু থাকার ব্যবস্থাটা ভালো আছে, এটাই ভালো।
স্কুলে আছি আর কি, সবাই
স্কুলে আছি আমরা, না অসুবিধা হয় না, কিন্তু বাড়ি ঘর তো অসহায় হয়ে গেছি আমরা, কিছুই নি না, একার কিছুই নি না, খালি হিন্দানের শাড়ি আর দুটা গরু আছিল লই গেছি, আর কিছু দিকে নিই না আমরা।
আমার আমার বাষট্টি তেষট্টি বছর বয়সে বন্যা অনেক দেখেছি, কিন্তু আমাদের বাড়ি থেকে বাইরেতে হয় নাই, এই প্রথম বাড়ি থেকে বাইরে বাইরে চলে যেতে হয়েছে যান বাঁচার জন্য।
হ্যাঁ
এই আপনার যান বাঁচার জন্য, ফ্যামিলি বাঁচার জন্য এই প্রথম বাড়ি থেকে ঘর থেকে বাইরে আসতে হয়েছে। কি করে কিছু করার নাই। আমাদের মনে করেন ফেনীর সবারই একই অবস্থা, আমাদের এক অবস্থা। এখন এখন ধনী গরিব সমান, সবার একই অবস্থা হয়ে সমান।
অনেক বছর পরে পানি দেখতেছি,
বয়স স্কুলে আছি এখন, মানে বাড়িতে আসছি, জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়িঘর দেখার জন্য আসছিলেন? এমনি তো কোনো সমস্যা নাই?
না।
আপনাদের তো এখানে ডাকাতি হচ্ছে, আপনাদের বাড়ি ঘরে কোনো ডাকাতি ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
এখনো কিছু হয় নাই,
হয় নাই। আবার
আপনারা খাবার খাবার দাবার কিভাবে খান, কোথা থেকে আসে?
খাওয়া দাওয়ার সবকিছু দিতেছে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা না, কোনো দিক দিয়ে সমস্যা না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে।
দিতেছে আর কি।
এখানে আশ্রয় নিছি, আমাদের বাড়ি ঘর তলায় গেছে, জি।
তলায় গেছে। খান কোথায়? খান কোথায়?
খাই এখানেই খাই।
খাইতে পারেন ঠিক মতো?
খানা খাওয়ার সমস্যা, থাকার মোমবাতি নাই, কিছু নাই,
সমস্যা না?
জি।
খাওয়া কেমনে খাবো? গ্যাসের তো সিস্টেম নাই, গ্যাস তো আনন্দ না, কোন রকম এক নাই, নৌকা নাই, গ্যাস।
আমরা এখানে অনেক মানুষজন আটকা পড়ে আছি। অনেক মানুষজন আসলে নিজেদের সম্বল ছেড়ে যেতে চাইতেছে না, তো এই জন্য অনেক মানুষজন এখানে পানির মধ্যে এখনো বসবাস করতেছে। তো আমরা খুবই মানবিক জীবনযাপন করতেছি, আমাদের সব কিছুই ডুবে গেছে। এখানে কারেন্ট নাই, বিশুদ্ধ পানি নাই, মানে মোমবাতি নাই, তারপর গ্যাস নাই, বিভিন্ন রকমের আমরা সমস্যার মধ্যে আছি। এর মধ্যে ডাকাত আসে রাত্রে, কালকে রাত্রে প্রায় চারটার সময় ডাকাত আসছিল, আর ট্রলার নিয়ে ডাকাত আসছিল। এরপর এলাকার ছেলেরা দৌড়াইছিল ওদেরকে।
মানে আপনাদের উদ্ধার করতে আসে না, কিন্তু আপনাদের জিনিস লুট করতে আসে,
লুট করতে আসছে। হ্যাঁ, বলছে যে ডাকাতরা বলছে যে সেনাবাহিনী পাঠাইছে, সেনাবাহিনীর মানে সেনাবাহিনীর লোক ওনারা, ওই জন্য ওনারা উদ্ধার করতে আসছে, আর ভূমিকম্প আসবে, ওই জন্য আমরা যেন সবাই সেফ জায়গায় যাই, আমরা যেন বের হই।
আসেনি কেউ করতে।
তো আমরা কেউ বের হই নাই, আমরা সবাই একসাথে ছিলাম। এরপর ওরা ছেলেরা ওদেরকে দৌড়াইছে আর কি।
আপনাদের চাওয়া বা দাবি কোনো কিছু আছে কি?
আমাদের দাবি হচ্ছে এখন বর্তমানে যে সরকার আছে উনি যেন আমাদেরকে সেভ করার জন্য কোনো সহযোগিতা করে। আর আমাদের যেভাবে পানি বাড়তেছে, এই পানির মধ্যে আমরা আমাদের বেঁচে থাকার কোনো সম্ভাবনাই নেই।
আর জি অনেক বাড়তেছে।
অনেক বাড়তেছে পানি।
আর আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কোনো নৌকা নাই, ট্রলার নাই, মানে নৌকা নাই বলতে নাই, ট্রলার নাই বলতে নাই। তো আমরা আমি চাইতেছি যে বা আমরা চাইতেছি যে পর্যাপ্ত পরিমাণে ট্রলার আনা হোক বা নৌকার ব্যবস্থা করা হোক, যাতে আমরা আমাদের প্রয়োজন মতো আমরা যাতায়াত যাতায়াত করতে পারি।
ছোট বাচ্চা আছে আমাদের বেশি,
আমাদের ছোট ছোট বাচ্চারা আছে, তারা অসুস্থ হয়ে গেছে, তাদের জন্য আমরা ঠিকভাবে ওষুধ আনতে পারতেছি না। আমরা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে আছি। আমাদের এখানে আমাদের এখানে মানে বর্তমানে কোনো দোকানে খোলা নাই, বর্তমানে কোনো দোকান খোলা নাই, সব পানির নিচে।
সব পানির নিচে ডুবে গেছে।
তো আমরা চাইতেছি যে রাষ্ট্র থেকে যেন আমাদেরকে উদ্ধারের ব্যবস্থা করা হোক, পর্যাপ্ত পরিমাণে যেন নৌকা ট্রলার এগুলোর ব্যবস্থা করা হোক।
দর্শক শ্রোতা, আমি আছি ফেনী শস্যাদি ইউনিয়নের একটি গ্রামের বাড়িতে। এখানে দেখতে পাচ্ছেন যে বাড়ির যে অবস্থা, বাড়ির ভিতরেই আসলে প্রায় কোমর সমান পানি। আসলে তারা খুবই আসলে মানবিক সময় কাটাচ্ছেন এই বাড়ির ভিতর। তার ভিতর আসলে বন, একে তো বন্যা, তারপরও হলো ডাকাতের যে একটা ভয়, এই অঞ্চলের মানুষের ডাকাত আসলে অনেকের বাড়ি ফাঁকা করে কেউ কেউ আশ্রয় কেন্দ্র চলে গেছে, কিন্তু ডাকাতের ভয় তাদের ভিতর আসলে বিরাজ করছে। দর্শক, আমরা এখন কথা বলবো এই এলাকারই একজন মুরব্বীর সাথে। এখানে ওনারা কিভাবে আসলে সময় কাটাচ্ছেন একটু যদি আমাদের একটু কাকা যদি একটু বলেন যে এই আসলে বন্যাত্ম এই এক মাজা পানির ভিতরে আসলে আমরা দশ মিনিট পানিতে থাকলেই আসলে হাত পা সাদা হয়ে যায়, আপনি কিভাবে এই যে দিন ভরে বাড়িতে আছেন একটু?
এ ভাই কিছু করার নাই, এখানে দিনভরি আমরা এখানে সব পানির ভিতরে বন্দি আছি। এখন খাওয়া দাওয়ার এখানে অনেক অনেক সমস্যা আছে। তারপরে কোনো আয়োজন যখন জানা রাত হইলে তো চোর ডাকাইতের ভয়।
প্রতি রাত ডাকাতি
এখন বাড়ি বাড়িতে সব লোকজন সব বাড়ি হেলে সব গেছে। আমরা কিছু মরতলা এখানে আছি আর কিছু মহিলারা আছে এখানে, আর সবাই সবাই তো গেছে কই,
খানা দানা তো কিছু হল না।
সবাই চলে গেছে।
সবাই চলে গেছে এখানে। আমরা কিছু লোক আছি এখন, কিছু কিছু লোক আছি এখন বাইকের হরা দিতে আছি, কি করবো। আর বাইকের হরা দিলে তো আমরা তো আর একখান তো আরেকখানে যাওয়া যায় না, এক বাড়িতে
আসলে বাড়িঘর পাহারা দেওয়ার জন্য আপনারা আসলে বাড়িতে থাকতেছেন,
হ্যাঁ হ্যাঁ,
আসলে বাড়িঘর হরা দিবার জন্য না আমরা আছি, কিছু লোক আছে ডাকাতে হুড়ায় বয় এখানে।
এখানে ডাকাইতের একটা ভয় আছে।
ডাকাতের বয়সে ডেলি ডাকাতি হয়।
কালকে রাত্রেও আসিল ডাকাত।
আসলে ডাকাইতের ভয়ের জন্য কি আপনারা আসলে বাড়ি ছাড়ছেন না, নাকি কেন বাড়ি ছাড়ছেন না, না কোনো থাকার জায়গা নাই এই জন্য বাড়ি ছাড়ছেন না?
আমরা বাড়ি ছাড়ছি না, আপনার প্রতি রাত্রে ডাকাত আসে আমাদের এলাকার, প্রতি রাত্রে ডাকাত আসে। আমরা বাড়িঘর ফরা দেওয়ার জন্য আমরা রয়েছি। আমরা এখন চলে গেলে আমাদের বাড়িতে কিছু নাই, সব কিছু সামান লই চলে যাবে কই, তখন আমরা কি করবো? আমরা এই কারণে পানির ভিতর রয়েছি আমরা।
তাই
তাই
আমাদের গরু আছে, গরু এখন ছাদের উপরে উঠাইছি, ছাদের উপরে উঠাইছি।
ওই তো আমাদের গরু এখানে আছে
আমার মুরগি খামার আছে, মুরগি এখন ছাদের উপরে উঠাইছি, রাখতে পারি না, এই পরিস্থিতি আছে, কই নেবো এগুলা।
দর্শক, আসলে তারা খুবই মানবিক সময় কাটাচ্ছেন। আসলে একই তো বন্যা, তারপর হলো নাই খাবার দাবার, খুবই আসলে মানবিক সময় কাটাচ্ছেন। কিন্তু আরো আতঙ্কের বিষয় যে একটা ডাকাত আসলে কিছু কিছু মানুষ আশ্রয়কেন্দ্র যাওয়ার ক্ষেত্রে আসলে ডাকাত চক্রের একটা বিষয় এখানে খুবই বিরাজ করছে যে এখানে ডাকাত খুব বেড়ে গেছে, মানুষের এখন ঘুম হারাম।
ডেলি রাত্রে, কালকে রাত্রেও আছে।
আসলে ওনারা এই ডাকাতের ভয়ে আসলে কোনো আশ্রয় কেন্দ্র যায়ও আসলে দাঁড়াতে পারছেন না, ওনাদের একদম পানির ভিতরেই আসলে সময় কাটাচ্ছেন।
আজ এই পর্যন্তই। Kawsar Sani, news twenty one.